আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জানুয়ারি তেরো দু হাজার পঁচিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে জানুয়ারি তেরো দু হাজার পঁচিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে বারো নম্বরে দু হাজার সংবাদ বিজ্ঞপ্তি, অন্তর্তার আমলের সিলেবাস দিয়ে বিশ্ববিদ্যালয় চলবে না, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। এরপরে চার নম্বরে আছে press release, universities must put aside outdated syllab syllabi, Professor Doctor A S M Amanullah. এরপরে আছে bachelor degree pass third year examination দু হাজার বাইশ practical examination centre list corrected one. এরপরে আছে ছয় নম্বরে পরীক্ষার পারিতোষিক বিলের টাকা পরিশোধের নিমিত্তে ব্যাংকে হিসাব নম্বর হালনাগাদকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, অধিভুক্ত সকল অনুষ্ঠানে সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করবে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক আমানুল্লাহ। এরপরে আছে bachelor degree pass third year examination দু হাজার বাইশ practical examination centre list corrected one. তো এরপরে সংবাদ বিজ্ঞপ্তি, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও নয় নম্বরে যেটা রয়েছে এগুলো হচ্ছে জানুয়ারি নয় দু হাজার পঁচিশে প্রকাশিত নোটিশগুলো, যেগুলো এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো যারা এই নোটিশগুলো মিস করেছেন তারা আগের ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে জানুয়ারি তেরো দু হাজার পঁচিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করলাম। তো এর মধ্যে থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।